ইম্পর্টেন্ট। আমরা।
ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশের হতাশার মাঝেই তিন ম্যাচের টি-টোয়েন্টি ক্রিকেট সিরিজে মাঠে নামছে বাংলাদেশ দল। টি-টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের চেয়ে অনেক পিছিয়ে বাংলাদেশ। টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়েও বাংলাদেশ রয়েছে ক্যারিবীয়দের চেয়ে চার ধাপ নিচে। এই ফরম্যাটে ভারতের কাছে বাংলাদেশ সবশেষ হোয়াইট ওয়াশ হয়েছিল। তবে সব ব্যর্থতা পেছনে ফেলে নতুনভাবে টি-টোয়েন্টি সিরিজ শুরু করার লক্ষ্য বাংলাদেশ দলের।
যেহেতু এটা ওয়েস্ট ইন্ডিজের হোম ক্রাউড, হোম গ্রাউন্ডে খেলা হবে, সো একটু ডিফিকাল্টি আমাদের ভিতর হবেই, বাট আমরা চেষ্টা করব যে এখান থেকে কীভাবে বেরিয়ে আসা যায় এবং ভালো একটা সিরিজ খেলার জন্য।
সবশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে কিংস্টনের আর্নেস ভেলের মাঠে তিনটি ম্যাচ খেলেছিল বাংলাদেশ দল। এই অভিজ্ঞতাটা বাংলাদেশ কাজে লাগাতে চায়।
ওয়ার্ল্ড কাপের যে উইকেটটা ছিল আর এই উইকেটটার মধ্যে একটু ডিফারেন্সই দেখা গেছে। গতকালকে যখন প্র্যাকটিস করেছি উইকেটটা সিমিলার না, তারা হয়তো বা প্রিপেয়ার করেছে ডিফারেন্টভাবে।
অন্যদিকে ওয়ানডে সিরিজ জয়ের আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামতে চায় ক্যারিবীয়রা। ওয়ানডের পর এবার টি-টোয়েন্টি সিরিজও নিজেদের করে নেওয়ার লক্ষ্য স্বাগতিকদের। টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত ষোলোবার মুখোমুখি হয়েছে দুদল। ওয়েস্ট ইন্ডিজের নয় জয়ের বিপরীতে বাংলাদেশ জিতেছে পাঁচ খেলায়। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ।